সুন্দর এক আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা চলেছি দার্জিলিংয়ের চা বাগান দেখতে। দেখুন না, অবশ্যই সুন্দর। দার্জিলিংয়ে এই রকম পরিবেশ একটা নতুন মাত্রা যোগ করে, যা সবসময় কিন্তু এই পরিবেশ পাওয়া যায় না। এই আমরা এখন রামকৃষ্ণ মিশনের পাশ দিয়ে যাচ্ছি। আমাদের হাতে টাইম খুবই কম, তাই তো এখানে আমরা যেতে পারলাম না। পরবর্তীতে কখনো এলে আমরা এখানে যাব। বন্ধুরা, চলে এলাম চা বাগানের ঠিক সামনের যে গেটটি, তারই ঠিক সামনে। আমাদের গাড়ি এখানেই আমাদের নামিয়ে দিল। এই আমরা ভেতরে ঢুকলাম। ভারী সুন্দর বাগানটি। এর আগেও যখন দার্জিলিংয়ে এসেছিলাম তখন এই বাগানে এসেছিলাম। আজকের যে মনোরম পরিবেশ, সেই পরিবেশে এই বাগানের যে সৌন্দর্য ভারী সুন্দর লাগছে। তবে কখনো কখনো কুয়াশা এবং মেঘে চারিদিকটা ঢেকে দিচ্ছে। আমরা দেখুন এই বাগানে রয়েছি, আপনারাও সুন্দরভাবে চারি সাইডটা দেখুন। এখানে সুন্দর ভিউ পয়েন্ট। এই চা বাগান থেকেও দার্জিলিংটাকে যেমন সুন্দরভাবে দেখা যায়, ঠিক তেমনি এখানে অর্থাৎ কাঞ্চনজঙ্ঘাকেও খুব পরিষ্কার আকাশ থাকলে দেখা মেলে। তবে আজকে সে সম্ভাবনা একদমই নেই। দেখুন যে ভিউ পয়েন্ট, অর্থাৎ এখান থেকে দাঁড়িয়ে যে বাইরের সাইডটা দেখব সম্পূর্ণ কুয়াশায় ভর্তি। তবে আশা ছাড়বো না, হয়তো পরিষ্কার হতেই পারে। এই দেখুন আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হচ্ছে, মেঘের ঘন ঘটা অর্থাৎ সাদা চেরা মেঘ তুলোর মতো ভেসে বেড়াচ্ছে এবং এখান থেকে যতদূর নজর আসে বেশ পরিষ্কারই লাগছে, ভালো লাগছে এখানকার সৌন্দর্য। সকলে এই চা বাগানে সুন্দরভাবে তারা ছবি তুলছে এবং এখানে ড্রেস ভাড়া পাওয়া যায়। এই ড্রেস ভাড়া নিয়ে আপনি এখানে সুন্দর সুন্দর সব ছবি অবশ্যই তুলতে পারেন। এই একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন আমার ব্যাক সাইডটা, সেখানে চারি সাইডটা একটু ক্যামেরা ঘোরাবার চেষ্টা করছি। এই দেখুন সেই সুন্দর ভিউ, অর্থাৎ আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু নিচের দিকটা একটু মেঘ থাকার জন্য এখনও ওখানের যে পাহাড়ের গায়ে যে ঘরবাড়িগুলো এবং সেখানকার আলাদা সৌন্দর্য সেটা চোখে পড়ছে না।
চা বাগান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি জিওলজিক্যাল পার্ক, অর্থাৎ চিড়িয়াখানা। এই যাওয়ার পথে এই তেনজিং নোরগে যে পার্ক, যেখানে ট্রেকিং হয়, শেখানো হয় বা এখানে ট্রেকিং করে, সেখান দিয়ে যাচ্ছি। কিন্তু হাতে খুব একটা টাইম না থাকার জন্য সেখানে যেতে পারলাম না। এই আমরা দার্জিলিংয়ের যে চিড়িয়াখানা জিওলজিক্যাল পার্ক, দেখুন আমরা সেখানেই এখন যাচ্ছি। এই জিওলজিক্যাল পার্ক, এখানে সাদা বাঘ দেখব এবং এখানে যে রেড পান্ডা, এটা কিন্তু আর কোথাও দেখতে পাওয়া যায় না। এই চিড়িয়াখানাতে আমরা দেখব এবং যদি দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। এই চিড়িয়াখানা সকাল ছটা তিরিশ মিনিট থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। এই তো আমরা চলে এলাম চিড়িয়াখানার ঠিক সামনে। ওই দেখুন চিড়িয়াখানার গেট এবং ওয়াল, এই যে চিড়িয়াখানার যে ওয়াল, সেই ওয়ালে সুন্দর এখানকার যে জীবজন্তুগুলো আছে তার ছবি দেওয়া রয়েছে। এই আমরা এখন চিড়িয়াখানার ভেতরে ঢুকবার জন্য এখানে টিকিট কাটতে হবে। এখানে টিকিট মূল্য মাথা পিছু একশো টাকা, তবে পাঁচ বছরের নিচে বাচ্চা থাকলে তার টিকিট লাগে না, পাঁচ বছরের ঊর্ধ্বে সকলের টিকিট লাগে। এই আমরা ম্যাপ দেখব কোনখানে কোন জন্তু রয়েছে, কিভাবে যাব। এই ম্যাপটা যদি আমরা ফলো করতে পারি তাহলে আমরা খুব দ্রুত আমরা যেখানে জীবজন্তুগুলো রয়েছে সেখানে পৌঁছাতে পারবো। এই যে বাঁদিকে দেখুন এখানে দোকান রয়েছে, অনেকে এখানে চা কফি খেতে পারেন।
এই আমরা প্রথমেই চলে এলাম, এখানে বিয়ার রয়েছে, অর্থাৎ ভাল্লুক। এই ভাল্লুক আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আপন মনে সে তার নিজের কাজ করে যাচ্ছে। তাকে যে দেখার জন্য এত লোক এসছে বাইরে থেকে, সেদিকে তার কোনো খেয়ালই নেই, কারণ এটা রোজকারের ঘটনা। এই যে আমরা চলে এলাম সাদা বাঘ বাবাজির খাঁচার কাছে। দেখুন উনি ভেতরে রয়েছেন। দুটো মোট দুটি বাঘ এখানে আছে, তাদের সাক্ষাৎ করে নিন। এবারে আমরা অন্যান্য যে জীবজন্তু আছে সেগুলো দেখতে দেখতে যাব। এই চিড়িয়াখানায় যেসব জন্তুরা রয়েছে তাদের খুব সুন্দরভাবে খাঁচায় যত্ন সহকারে রাখা আছে এবং অনেকটাই খোলামেলা পরিবেশ, এবং প্রত্যেকটা খাঁচার সামনে তাদের নাম লেখা রয়েছে। এখানে এই যে চিড়িয়াখানা, হিমালয়ান যে কথাটি উল্লেখ রয়েছে, ম্যাক্সিমাম এখানকার যে জীবজন্তু হিমালয়ের অঞ্চলে যেসব জীবজন্তুরা থাকে তাদেরই এখানে রাখা রয়েছে। এই দেখুন, এখানে প্রত্যেকটা জীবজন্তু যে রাখা রয়েছে তাদের নাম, সাইনবোর্ড আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন। এই আমরা যাকে দেখতে পাচ্ছি তার নাম হলো সাম্বার হরিণ। ইনি হলেন ইয়ক। দেখুন এই ইয়কটা যে দাঁড়িয়ে রয়েছে, এর একটা ফুটফুটে সুন্দর বাচ্চা রয়েছে। দেখুন এ বেশ সুন্দরভাবে খেলা করছিল। দেখুন এক্ষুনি দেখতে পাবো তার খেলা। আমি একটু ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়ে গেছিলাম, দেখি এই কুচকে যদি একটু খেলা দেখায়। দেখুন তো কিরম আনন্দে ছটফট করছে। দেখি দেখুন আস্তে আস্তে ওর খেলা শুরু হবে। ওই দেখুন, ওই দেখুন কত সুন্দর মজা করছে। হ্যাঁ, ইয়কের বাছুর, অর্থাৎ ইয়ক চমড়ি গাই। এই সাধারণত আমাদের গরু যে বাছুরগুলো হয় তারা জন্মের পরেই খুব ছোটাছুটি করে, ঠিক তেমনই কেমন সুন্দর মায়ের সামনে ছটফট করে এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করছে। দেখুন সেই দৃশ্য, ভারী সুন্দর লাগবে। হুম হুম, এখানে সমতল।
তুমি ম্যাপটা ছবি তুলেছিলে?
হ্যাঁ হ্যাঁ। এই আমরা সোজা উপর দিকে যাচ্ছি। এখানে যা আছে তাহলে একটি মিউজিয়াম আছে এবং এখানে অর্থাৎ রোপওয়ে যে সিস্টেম, অর্থাৎ ট্রেকিংয়ের বিষয়ে খানিকটা এখানে সুন্দর যে জিনিস সেটা এখানে দেখতে পাবো। চলুন আমরা যাই। এই যে অ্যাক্টিভিটিসগুলো দেখছেন এগুলোর জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। যদি মনে করেন যাবেন অবশ্যই যেতে পারেন। এই আমরা বার্ডসের খাঁচার কাছে চলে এলাম। দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি এর ভেতরে আছে, তবে নেট না থাকার জন্য, যেহেতু গ্লাস রয়েছে, গ্লাসের জন্য অনেকটাই সুন্দরভাবে এদেরকে দেখা যাচ্ছে। দেখুন একটু ভেতরে নিশ্চয়ই দেখতে পাবেন এখানে যে ভেতরের পাখিগুলো আছে। এছাড়াও পাখিগুলোকে আমি একটু আলাদা করে দেখাচ্ছি। দেখুন পাখিগুলো সুন্দর, বিভিন্ন রকম পাখি এখানে রয়েছে, ভালো লাগবে।
আমি একজন পাখি প্রেমী লোক, তাই তো এই পাখিগুলোকে চিড়িয়াখানার এই খাঁচার মধ্যে না দেখতে পেয়ে যদি এখানকার যে গাছপালাগুলো আছে তার মধ্যে দেখতে পেলে মনটা আরও বেশি ভালো লাগতো। কেননা এদের বন্দি জীবন মোটেই ভালো লাগে না, মুক্ত বিহঙ্গ, এরা উড়ে যাবে চারিদিকে এদের নিজের ইচ্ছাতে, এবং সেখান থেকেই আমরা এদের লাইফস্টাইল এর ছবি তুলব, এটাই বেশি ভালো লাগে আমার কাছে। তবুও যাই হোক, খাঁচার মধ্যে বন্দি আছে, দেখে নিই। এই চিড়িয়াখানার ভেতরে যে মিউজিয়ামটা আছে, চলুন বন্ধুরা সেখানে গিয়ে একটু দেখি। এই মিউজিয়ামের সামনেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, কিন্তু এখানের ভেতরে ছবি তোলা নিষেধ।
আমার জানা নেই।
তবুও চেষ্টা করি একটু ভেতরে কি আছে, তা নাহলে তো আপনারা দেখতে পাবেন না। তাই তো একটু দেখি কালেক্ট করতে পারি নাকি। বন্ধুরা দেখলেন তো ভেতরে কি আছে। এই আমরা বাইরে বেরিয়ে এলাম, দেখুন প্রচুর অর্কিড এখানে রাখা রয়েছে, ভারী সুন্দর লাগছে। এরপরে আমরা যাব রেড পান্ডা দেখতে।
এদিকটায় রেড পান্ডা আছে, দেখি আমরা দেখতে পাই কিনা। কোথায় রেড পান্ডা? রেড পান্ডার খোঁজে এলাম, ওই দেখতে পেয়ে গেছি।
এই যে রেড পান্ডা, যেটা দার্জিলিং চিড়িয়াখানার মেন আকর্ষণ। এই রেড পান্ডা কিন্তু অন্য কোনো চিড়িয়াখানাতে দেখতে পাওয়া যায় না। দার্জিলিং আসলেই এই চিড়িয়াখানাতে এই রেড পান্ডাদের দেখতে পাওয়া যায়। অনেকগুলোই রেড পান্ডা আছে, কিন্তু এখন আমরা একটাই পেলাম সৌভাগ্যবশত। তাই তো ওইটুখানি আপনারা দেখে সন্তুষ্ট হন আমার সাথে।
দার্জিলিং জু আমরা দেখলাম, রেড পান্ডা, টাইগার, উলফ, অনেক কিছু। এবার বাড়ি ফেরার পথে আমরা এবার যাব। এখন ঘড়িতে সাড়ে চারটের পার হয়ে গেছে।
আরে বাড়ি বলতে দার্জিলিংয়ের যে হোটেল, সেই হোটেলে আমরা এখন ফিরব। এই আমরা এই চিড়িয়াখানা থেকে বেরোচ্ছি। চিড়িয়াখানা থেকে বাইরে বেরোবার পর এই ভিউটি আমরা দেখতে পেলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।